গতকালের সংঘর্ষের ঘটনায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, আপনি দশটার সংবাদেও জানাচ্ছিলেন যে একশো চুয়াল্লিশ ধারার কারণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই মুহূর্তে সেখানকার চিত্র কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, এর আগে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে জিরো পয়েন্ট এবং যে ল ফ্যাকাল্টি অর্থাৎ দুই নম্বর গেটের যে এলাকা, সেখান থেকে সরাসরি সম্প্রচার করেছি। আমরা এখন সেই ঘটনাস্থল থেকে কিছুটা ভেতরে অর্থাৎ জোবরা গ্রাম, যেখানে গতকালকে সংঘর্ষের ঘটনায় বিভিন্ন ঘরবাড়ি, দোকানপাট, পাশাপাশি বিভিন্ন গাড়ির গ্যারেজ ভাঙচুর করা হয়েছে। আমরা সেই জায়গাগুলোতে এসেছি এবং এখানে এসে এলাকাবাসীর সাথে কথা বলে যেটা জানা যাচ্ছে যে গতকালকে মূলত সংঘর্ষের সময় বেশ ঘরবাড়ি এখানে ভাঙচুর করা হয়েছে এবং অনেক দোকানপাট থেকে জিনিসপত্র, মাল মালামাল চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। বিভিন্ন সিএনজি সিএনজি অটোরিকশা রাখা ছিল গ্যারেজে, সেই সিএনজি অটোরিকশাগুলো আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ সেই ঘটনার উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এখনও দেখা যাচ্ছে। এবং এখানকার স্থানীয়রা যেটি বলছেন যে যেহেতু শিক্ষার্থীরা শিক্ষার্থীরা ক্যাম্পাসের ভেতরে থাকেন এবং পাশেই যে জোবরা গ্রাম, সেখানে স্থানীয়রা বসবাস করেন, অর্থাৎ দুপক্ষের মধ্যে এক ধরনের সহনশীল আচরণ, সহমর্মী আচরণ, পাশাপাশি দুপক্ষের মধ্যে এক ধরনের সহিষ্ণুতা সেটি দরকার আছে। তবে গতকালকের যে ঘটনা সেটির রেশ কিন্তু এখনও এলাকাবাসীর মধ্যে কাটেনি, অর্থাৎ তারা অনেকটা আতঙ্কে আছেন যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি আছে। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে সেনাবাহিনী অর্থাৎ সহ প্রশাসনের বিভিন্ন বাহিনী এখানে টহল দিচ্ছে,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
যৌথ বাহিনীর সদস্যরা এখানে টহল দিচ্ছে এবং তারা পরখ করে দেখছে আসলে শিক্ষার্থী সহ যে এলাকাবাসীর মধ্যে এক ধরনের যে সম্প্রীতির যে জায়গা সেটি বজায় রাখার জন্য যেটি করা দরকার সেটি আসলে করা হবে, সেনাবাহিনীর পক্ষ থেকে আসলে সেটি বলা হচ্ছে। তবে এলাকাবাসী বলছে যে গতকাল যে বিকেলের ঘটনা সেটির সেটির পরে আসলে তাদের বিভিন্ন জায়গায় তাদের ঘরবাড়িতে হামলা হয়েছে এবং বিভিন্ন জিনিসপত্র চুরি হয়েছে, ভাঙচুর হয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে তারা পড়েছেন, সেই অভিযোগ আসলে তারা করছেন। অর্থাৎ সব মিলিয়ে এক ধরনের গুমোট পরিবেশ এখন পর্যন্ত রয়েছে। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশ আহত হয়েছে, প্রায় এক হাজারের কাছাকাছি শিক্ষার্থী আহত হয়েছে। এলাকাবাসী বলছে তাদেরও বেশ কিছু সংখ্যক মানুষজন এখানে আহত হয়েছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে যে গঠিত যে তদন্ত কমিটি একুশ সদস্য তারা কাজ করছে। আমরা যতটুকু জানতে পেরেছি বেলা একটায় তাদের একটি সভা রয়েছে। পরবর্তীতে কী সিদ্ধান্ত আসছে সেটি নিশ্চয় আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। আপাতত এইটুকুই ছিল এইটুকুই ছিল বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি খবরাখবর।
মুজিব, আপনাকে ধন্যবাদ।